যেদিন বাড়িতে মাংস আসে না সেদিন আমার ওপরে খুব চাপ পড়ে যায়। তার কারণ আমাদের বাড়িতে যখনই মাংস আসে তখন মুরগির মাংস সাথে খাসির মাংস দুরকম মাংস একসাথে আসে। কারণ আমাদের ফ্যামিলিতে কয়েকজন মুরগির মাংস খেতে ভালোবাসে, কেউ আবার খাসির মাংস। তাই যারা খাসি খায় না তাদের জন্য তো মুরগি বানাতেই হয়। আর এই মুরগির মাংস সবথেকে বড় কথা আমিই হচ্ছে ভালোবাসি, কারণ আমি মাটন খেতে তেমন একটা পছন্দ করি না। তবে এই মুরগির মাংস এখন এমনই হয়ে গেছে যে এই মুরগির মাংস থেকে মানে যেমনভাবেই রান্না করো না মানে স্বাদ পাওয়া যায় না। তো তবে আজ আমি একটু অন্য স্টাইলে বানাচ্ছি যাতে মুরগির মাংসটা দেখতেও সুন্দর হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ করলাম বন্ধুরা, আমার সাথে থাকো, দেখতে থাকো। তো প্রথমেই দেখো একটু বললাম যে শর্টকাটে রান্নাটা করব, কারণ আমাকে দুটো মাংস রান্না করতে হবে। ওদিকে কিন্তু আমি মাটনটাকেও চাপিয়ে দিয়েছি আর সাথে চিকেনটা আমি একেবারেই চাপাবো। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, সমস্ত পুরোটা দেখো বন্ধুরা, তোমাদের বেশ ভালো লাগবে। আর চটজলদির দিনে তোমরা কিন্তু এইভাবে একই রকমভাবে একেবারে হাতে মেখে এটা কিন্তু কড়াইয়ের মধ্যেও মাখতে পারো, মেখে কিন্তু বসিয়ে দিতে পারো। তো চলো বন্ধুরা এবার বলে দিই, চিকেনের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সাথে দিয়েছি বেশ খানিকটা কুচনো পেঁয়াজ, আদা রসুন বাটা, গোটা গরম মশলা, তেজপাতা, আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আর এখানে একেবারের মতন আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আজকে চিকেনটা সর্ষের তেলেই কিন্তু ম্যারিনেট করছি, আর এই সর্ষের তেলেই কিন্তু পুরো রান্নাটাকে চাপিয়ে দেবো। আমি কিন্তু আলাদা করে আর তেল দেবো না। তো সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। তবে মাখাতে মাখাতে মনে পড়লো যে একটু এর মধ্যে টক দই দেবো, টক দইটা দিলে বেশ ভালো লাগবে। তো আমি কিন্তু ভুলে গিয়েছিলাম টক দইটা দেওয়ার কথা, যেহেতু মাটন হচ্ছে মাটনের মধ্যে টক দই দিয়েছি আর অর্ধেক মানে প্যাকেট একটু রয়ে গেছে টক দই, তো সেইটুকুই আমি এর মধ্যে চিকেনের মধ্যে দিয়ে দেবো। তো এই যে দেখো বন্ধুরা, আমি যেটুকু ছিল প্যাকেটের মধ্যে সমস্তটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। ওই ধরো দু থেকে তিন চামচ মতন হবে টক দই। এবার এই টক দইটাকে দিয়ে এবার ভালো মতন এটাকে মাখিয়ে নেব। ঝালের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, লঙ্কার গুঁড়োও দিয়েছি, কারণ এখনকার পোলট্রির মুরগিতে তো কোনো মানে তেমন একটা স্বাদ নেই, কিন্তু একটু ঝালটা দিয়ে এইভাবে রান্না করলে একদম কষা কষা না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। একবার কিন্তু এইরকম হাতে মেখে তোমরা বন্ধুরা আমার এই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক দেখো আমি কিন্তু খুব সুন্দর করে ম্যারিনেট করে এটা ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেবো। তারপরে আধ ঘন্টা পর দেখো ফিরে এলাম। এদিকে কিন্তু খালি কড়াইয়ের মধ্যে কিন্তু আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো রকম তেল দিলাম না, কারণ আমি বললাম না যে একেবারে হাতে মেখেই বানাবো। আর তোমরা যখন বানাবে কিন্তু এই চিকেনটা তখন কড়াইয়ের মধ্যেই কিন্তু একেবারে মেখে নেবে, কোনো কিছু তেলে কিন্তু ভাজার প্রয়োজন নেই, এতেই কিন্তু চিকেনের স্বাদটা কিন্তু বাড়বে। তো দেখো বন্ধুরা এবার কিন্তু আমি ভালো মতন পুরো মশলা সমেত আমি কড়াইয়ের মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি, আর সাথে অল্প একটু গামলিটাকে ধুয়ে এর মধ্যে জল দিয়েছি, দিয়ে ব্যাস এবার ঢাকনা চাপা দিয়ে দিয়ে এই চিকেনটা প্রায় এক ঘন্টা মতন কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু চিকেনের থেকে টেস্টটা বাড়বে। আর যে কোনো মাংসর স্বাদটা বাড়ে মাংসর হাড়ের মধ্যেই স্বাদটা আছে, তো সেই হাড়ের থেকে মাংসর ভেতরে স্বাদটা কখনই আসবে যখন কিন্তু মাংসটা অনেকটা সময় ধরে কষাবে, তখন কিন্তু মাংসর স্বাদটা কিন্তু বাইরে বেরিয়ে আসে ঝোলের মধ্যে। তাই মাংসটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে আলাদা করে আর কোনো রকম মশলা দিইনি, যেমন ম্যারিনেটের মধ্যে মশলা দিয়েছি সেই মশলাতেই কিন্তু রান্নাটা হচ্ছে। আর এখন কিন্তু মাংসর কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু আমি বেশ খানিকক্ষণ এইভাবে কিন্তু নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে কিন্তু ঘন্টাখানেক কিন্তু কষিয়ে নেব। আজকে ভাবছিলাম চিকেনটা শুধুমাত্র এরকম কষা কষাই খাবো, এর মধ্যে না আলু দেবো না। তবে ভাবলাম বাড়িতে বাচ্চা কাচ্চারা আছে, তারা তো আলু ছাড়া তাদের চলে না, তাই আলু কিন্তু আমি একদিকে কড়াইয়ের মধ্যে কিন্তু ভেজে নিয়েছি লাল লাল করে। আর চিকেনটা দেখো এইদিকে কিন্তু আমার ভালো মতন কষানো হয়ে গেছে। আর তারপরে দেখো এই দেখো ভেজে নেওয়া আলুটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই আলুটা দিয়েও কিন্তু আমি এই চিকেনটাকে খানিকক্ষণ মতন কষাবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ না ভেজেই রান্না করছি, আর পেঁয়াজগুলো কিন্তু কষাতে কষাতে সমস্ত কিছু কিন্তু একদম গলে গেছে। এই যে এখন কিন্তু চিকেন থেকে একদম ভরপুরটা তেল ছেড়ে দিয়েছে, আর যেহেতু টক দই দিয়েছিলাম তার থেকেও কিন্তু খানিকটা তেল ছেড়ে দিয়েছে। আর আলুটা দিয়েও কিন্তু এইভাবে আমি কষিয়ে নিচ্ছি যাতে চিকেনটা আর আলুটা দারুণ একটা টেস্ট হয়। এইভাবে রান্না করলে না এর টেস্টটা একটা আলাদাই লেভেলের আসে। এবার দেখো আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, জলের পরিমাণটা একটু কমই দিয়েছি, কারণ চিকেন আমি যা কষানো কষিয়েছি চিকেন কিন্তু মানে এইট্টি পারসেন্টের বেশি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আলুটাও ভালো মতন ভেজে নিয়েছি, তো বেশিক্ষণ কিন্তু আমি ফোটাবো না। তো এই যে দেখো বন্ধুরা, এখন ফাইনাল লুকটা দেখো, চিকেনের কালারটা কিন্তু জাস্ট দারুণ এসছে, দেখে কিন্তু লোভনীয় লাগে। আচ্ছা, এবার তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমি না আজ পর্যন্ত চিকেন কিন্তু এইভাবে কখনো হাতে মেখে বানাইনি, তবে এই প্রথমবার চিকেনটা আমি হাতে মেখে বানিয়ে কিন্তু সত্যিই অসাধারণ হয়েছিল। আর এরপর থেকে আমি ভাবছি চিকেন যখনই রান্না করব তখনই এইভাবে হাতে মেখেই রান্না করব। তো দেখো এবার কিন্তু রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর সামান্য আমি এর মধ্যে গুঁড়ো গরম মশলা অ্যাড করে দিয়েছি, দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু দেখো চিকেনটা কিন্তু যেটুকু ঝোল ছিল একদম পুরো টেনে একদম কষা কষা হয়ে গেছে। আর সাথে না আজকের কিন্তু বাসমতি রাইসও করে নিয়েছিলাম এই চিকেন আর মাটন দিয়ে খাবো বলে। তো যাই হোক, আজকে কিন্তু বাড়িতে সবাই জমিয়ে খাওয়া দাওয়া করেছি। আর এই যে ফাইনালি কিন্তু রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই এবার ভাতও বেড়ে নিচ্ছি। আচ্ছা, আজকের কিন্তু তোমরা যারা শেষ পর্যন্ত আছো তাদের কাছে একটা কোশ্চেন করছি, তারা কিন্তু পারলে আমার কমেন্ট বক্সে উত্তর দিয়ে যেও। আচ্ছা, এই চিকেন রান্নাতে কিন্তু আমি একটা কমন জিনিস দিইনি, সেটা কিন্তু সবাই ইউজ করে এই চিকেনের মধ্যে। তো সেটা কী জিনিস তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে দিয়ে যেও।
আর আমার এই চ্যানেলে যারা নতুন এসছো, ফেসবুক থেকে বলো বা ইউটিউব থেকে বলো, তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে নিও। তো আজকের আমি এখানেই খেতে খেতে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার পরবর্তী নতুন রেসিপিতে। সত্যি কথা বলতে চিকেনটা দিয়ে এক গাল যখন ভাত খেলাম না, তখন কিন্তু জাস্ট ফাটাফাটি লাগছিলো, সত্যিই অসাধারণ হয়েছিল। হাতে মাখা চিকেন is জিন্দাবাদ। তো তোমরাও কিন্তু একদম শর্টকাটে এইভাবে কিন্তু হাতে মেখে চিকেন কিন্তু বানিয়ে ফেলো ঝটপট বাড়িতে। তো আজ আমি খেতে খেতে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, টাটা।